এমনি লেট হয়ে গেছে। দেখো এখন রান্না করতে করতে এখন সকালে রান্না আর কি করব, বেগুন ভেজেছি আর এই যে ডিম রান্না করবো, তো তার জন্যই তাড়াতাড়ি করে সব কাজগুলো সারতে লাগবে আমার, সেরে তারপরে। দেরি হয়ে গেছে এমনি রে, এমনি দেরি হয়ে গেছে। শিল দাও, শিলটাও তাও দেখ, ভালো শিল দিয়ে বাটতে লাগে। শিলও আনা টাকা নাই রে, কপাল কপাল দেখো।
ফুটতাছে।
করার জন্য মুড়ির সাথে সাথে রসুন দিয়ে দিয়েছি, এই যে রসুন দিয়ে দিয়েছি। শিলটা ভালোই না রে, একদম শিলটা বাটতে ঠিক আছে। মিক্সারে দিলে একদম পিস একদমই হয়ে যেত, হাতে দিলে কিছুটা। এখন এত বাটবো না, আদা বাটা করে তরকারি বানাবো। মনে আপনাদের উঠবো এটা। চা খাওয়ার সময়টা পাচ্ছি না এখন, এই যে সব কিছু ঠান্ডা হয়ে গেছে চাটা। দেখো বন্ধুরা, এই যে একদম ঠান্ডা হয়ে গেছে। বাজলাম এখন এই যে ডিমের তরকারি বানাবে, ভাত হয়ে গেছে। এখন পরে ভাগতে ভাগতে যাবো, 9টা বাজে, 9টা বাড়ির মধ্যে বেজে যায়, তার জন্যই চলে যাব।
ঠিক।
হ্যাঁ, কে রে? একটা ডিম কই গেল? এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি, দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, দেখো বন্ধুরা। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে দিয়ে দিব সব মশলা আমি। এখানে দেখো, ফোড়নে দিয়েছি পেঁয়াজ আর এই যে তেজপাতা। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল হয়ে গেলে মশলা দিয়ে দিব। তো মশলা কী কী দেবো সেটা তোমাদের কাছে কিন্তু শেয়ার করছি। বন্ধুরা, সবাই ডিম রান্না করে, ডিমের সবার সিস্টেমটা আলাদা। তো আমি কিভাবে রান্না করছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আমার নর্মাল রান্না দেখতেই পাচ্ছ, সিম্পলভাবে, এত মশলা দিব না, সিম্পলভাবে রান্না করব। তো সিম্পলভাবেই তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দিও। Please, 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 তোমাদের কাছে আর কিছু রিকোয়েস্ট করবো না, একটাই কথা বলবো, ভালো লাগলে একটু আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিও। আমিও কিন্তু রিটার্ন তোমাদের অফুরন্ত ভালোবাসা দিব। যে আমাকে মন ভরে ভালোবাসা দেবে তাকে আমি, মানে, যতদিন আমার ফেসবুক মানে কাজ চলবে ততদিনই আমি কিন্তু সবাইকে মন ভরে ভালোবাসা দিয়ে যাব। তো তোমাদের একটু পাশে চাই, আর একটু পাশে চাইলে কিন্তু ভালো হয়। তো বন্ধুরা, তোমরা পাশে যদি আমার থাকো তাহলে কিন্তু আমি সবার পাশে থাকবো। তো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো আমি কিভাবে কি করছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এই যে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি ঝোল দিয়ে দিব। আর এখানে দেখো মশলাটা ধুয়ে জল রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি আমি। একটু লবণ কম হয়ে ভাবছি, তার জন্য কিন্তু। ডিমের তরকারিতে কিন্তু পাতলা ঝোলেই বেশি ভালো লাগে, তো আমার তো পাতলাই পছন্দ। তো তোমাদের কার কি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু বলবে। কাঁচা লঙ্কার কালারটা দেখো এত সুন্দর কিন্তু হয় না, আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু বানালে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। তো কাঁচা লঙ্কার কালারটা দেখো একদম মাদা মাদা হয়ে গেছে, একদম কালারটা কিন্তু লাল হয় নাই।
এখন ডিম দিয়ে দিব, বাস ঝোলটাকে জাল করে ভালো করে উবাল করে নামিয়ে দিব। তো আমার ভিডিও কমপ্লিট, তোমরা পাশে থাকো, দেখে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। যার ভালো না লাগবে তাকে বলবো যে তোমার যদি আমার ভিডিওটা ভালো না লাগে তো স্কিপ করে চলে যেতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ দেখো। সম্পূর্ণ দেখলে তোমারও যেটুকুই নিয়ে যাওয়ার কাম এটুকুই যাবে, আর দেখলে তো একটু দেখো, দেখলে ভালো লাগে। তো ভিডিওটা তোমরা যদি ভালোবাসা দাও তাহলে ভাববো যে ভালো, মানে আমার বন্ধুরা আমার পাশে আছে, তো নতুন নতুন ভিডিও দিতে মনে উৎসাহ জাগবে। তো পাশে থাকো, দেখে থাকো, রাখছি।